আবার বহুদিন পর আনন্দ শোভাযাত্রা এবার দেখলাম। আমি সেই সমস্ত চিত্রশিল্পী, পেইন্টার যারা কাজ করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তারা চমৎকার বোতলের একটা ছবি এঁকেছে, মুগ্ধের বোতল, যে মুগ্ধ বলেছে পানি লাগবে পানি, এবং এই বোতলগুলো দিয়ে একটা মানে শহীদের প্রতীক তারা এঁকেছে। এটাই তো হবে আমাদের সংস্কৃতির চর্চা এবং সংস্কৃতির অঙ্গ। এই ঘটনা তো পার্শ্ববর্তী দেশে ঘটেনি, কিন্তু বিগত পনেরো বছর ষোলো বছর অত্যন্ত পরিকল্পিতভাবে একটি বিদেশি সংস্কৃতির উপাদানগুলি আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আপনার নিশ্চয়ই মনে আছে কত পরিকল্পিত এবং সূক্ষ্মভাবে মঙ্গল শোভাযাত্রার নামে যে সমস্ত মুখোশগুলো ব্যবহার করত, যে প্রতিকৃতিগুলো তারা ব্যবহার করত, সেখানে পরিকল্পিতভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিকৃতভাবে চিত্রিত করে এঁকে সেটা নিয়ে তারা মঙ্গল শোভাযাত্রা করেছে। একটি গণতান্ত্রিক দেশ হলে প্রত্যেকের প্রত্যেকের মর্যাদা, প্রতিটি নাগরিকের মর্যাদা সেখানে নিশ্চিত থাকবে। সেখানে পরিকল্পিতভাবে দাড়িওয়ালা মানুষ, টুপিওয়ালা মানুষকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। কেন? সব দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ তো স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেনি। অর্থাৎ একটা মুসলিমের যে অবয়ব হয়, সে অবয়বকে প্রকারান্তরে বিকৃত করে উপস্থাপন করা হয়েছে মঙ্গল শোভাযাত্রার নামে। এটা ভয়ঙ্কর রকম অনুপ্রবিষ্ট করার চেষ্টা করা হয়েছে আমাদের মননের মধ্যে, আমাদের মনের মধ্যে, আমাদের তরুণদের মধ্যে। আসলে মানুষের জাতীয়তাবাদী প্রেম, এই দেশপ্রেম যে কত তীব্র হতে পারে, এটা কেউ গ্রহণ করেনি। প্রত্যেকে একটা পর্যায়ে আর বুঝতে পেরেছে যে আমরা একটি পরিকল্পিত আগ্রাসী শক্তির সাংস্কৃতিক আধিপত্যের মধ্যে আমরা পড়ে যাচ্ছি। এবং এর বিরুদ্ধে এই যে পাঁচই আগস্টের আন্দোলনের যে সফলতা, এই যে দুনিয়া কাঁপানো যে বিপ্লব পাঁচই আগস্টে সমাহিত হলো, এটা শুধু একটি রাজনৈতিক বা একটা ফ্যাসিস্টের পতন নয়, এটা ছিল আমাদের পদানত করে রাখার যে সাংস্কৃতিক অর্থনৈতিক যে আধিপত্যবাদী যে চক্রান্ত, সেটার বিরুদ্ধেও কিন্তু এই লড়াইয়ে বিজয়ী হওয়া। শুধু হাসিনার পতন নয়, আমরা সমস্ত দিক থেকে বিজয়ী হওয়ার আমরা বিজয়ী হয়েছি এটার মধ্যে দিয়ে। তো যাই হোক, এখন আমাদেরকে আসল যে কাজ, যার জন্য পনেরো বছর ষোলো বছর আমাদের লড়াই, সেই এখনো সেটি নিশ্চিত হয়নি। আমরা হয়তো সেটা নিশ্চয়তার পথে আমরা এগোচ্ছি, কিন্তু আমাদেরকে সেটি নিয়ে টাল বাহানা করা চলবে না, চলবে না এই অর্থেই যে এইটার জন্যই তো সংগ্রাম হচ্ছে, সেটা হলো গণতন্ত্র। তো সুতরাং নববর্ষের জাতির আকাঙ্ক্ষা মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া, কারণ শেখ হাসিনা ভোটাধিকার কেড়ে নিয়েছিল। আর এই কেড়ে নিতে গিয়ে তিনি আজীবন ক্ষমতায় থাকার ক্ষমতা বিলাসী চেতনা নিয়ে তিনি দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান, তিনি দেশের ন্যায় বিচার, আদালত, আইন কানুন, গণমাধ্যম সবকিছু ভেঙে চুড়ে তছনছ করে দিয়ে একটা একদলীয় কর্তৃত্ববাদী শাসন তিনি প্রতিষ্ঠা করতে চেয়েছে।